আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আফতা an-নাস বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়াদের ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা ফতোয়ার এবং ইফতার লুগাবি অর্থ কি এবং ইসতিলাহি অর্থ কি এই নিয়ে মোটামুটি আমাদের আগে আলোচনা হয়ে গেছে। আজকে দর্সের সর্বশেষে আমরা আলোচনা করতেছিলাম ইফতা শব্দের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, লাতায়েফ নিয়ে। কি ইফতা শব্দের লাতায়েফ নিয়ে আলোচনা করতেছিলাম। মোটামুটি তিনটা লাতায়েফ আগেও বলা হয়েছে। চতুর্থ নাম্বার লাতায়েফ যে ইফতা শব্দটা এই দিকে ইঙ্গিত করে যে একটা মুফতির জন্য উচিত হলেও সে সাহেবে ফতুয়াত ওয়ালা হইবে। কি হইবে? ফতুয়াত ওয়ালা হইবে। কেননা ফাতা এবং ফতুয়াতের মাঝে একটা উখুওয়াতের একটা সম্পর্ক আছে। কি আছে? উখুওয়াতের একটা কি আছে? সম্পর্ক আছে। যে ফতুয়াত অর্থ কি বলছিলাম? ফতুয়াত মানে করম, সাখাওয়াত। এর জন্য যে করম সাখাওয়াত মুফতি এবং ফতুয়াতের সাথে সম্পর্ক এইভাবে ইফাতের সম্পর্ক। মুফতির কাছে কেউ যদি কোনো কি করে মাসালা জিজ্ঞাসা করে, মুফতি কোনো ধরনের তার থেকে লালসা করতে পারবে না, কোনো আশা করতে পারবে না। কি আমি ফতোয়া দিলাম মানে কি দিব, হাজিয়া দিব মোটা অঙ্কের, এরকম কোনো কি, ঠিক আছে, এবং ফতোয়া আধিক্য হওয়ার কারণে, বেশি ফতোয়া জিজ্ঞাসা করার কারণে কোনো ধরনের সে কি হবে না, মনোমালিন্য হবে না, এবং সে তার অসন্তুষ্টি কখনো কি করবে না, প্রকাশ করবে না। কারণ ফাতা আর ফতোয়াতের মধ্যে একটা কি আছে, সম্পর্ক আছে। মুফতি এরকমই হওয়া দরকার। মুফতি যদি কোনো জিনিস লোভ করতে চায়, তাহলে লোভ কার কাছে করবে? আল্লাহর কাছে করবে। এই জন্য আল্লাহর কাছে হ্যাঁ চাইতে কখনো কম করবে না, সবসময় কি চাইবে? আল্লাহর কাছে সবসময় বেশি চাই। হার গরি দেনে কে তু তৈয়ার হায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হায়। কথা কি বোঝা আসতেছে? কোন মানুষের কাছে কখনো, আপনারা আজকে থেকে আমরা শিক্ষা নেই, কখনো কোনো মানুষের কাছে কোনো জিনিসের কি করব না, আশা করব না।
জি আলহামদুলিল্লাহ।
আশা করলে নিশ্চিত আপনি কি হবেন? ফেল হইবেন। নিশ্চিত আপনি কি হইবেন? ফেল হইবেন। কোন মানুষের কাছে কখনো কি, এটা মুফতির জন্য উচিত, ইফতার শব্দ এই দিকে ইঙ্গিত দেয়, সে কোনো মুস্তাফতির কাছে কোনো জিনিসের পাওয়ার আশায় ফতোয়ার জবাব দিবে না। কারণ মুফতি তো সামনে আসবে, যে মুফতি তো আল্লাহ পাকের প্রতিনিধি। কার প্রতিনিধি? সে আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতিনিধিত্ব করতেছে। সুতরাং তার চাওয়া পাওয়া থাকলে সেখানেই চাইবে, অন্য কারো কাছে কি করবে না, চাইবে না। কি সাথী ভাইরা, কথা কি বোঝা আসতেছে? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ উস্তাদ।
আচ্ছা, অনেক সাথী ভাইয়েরা মনে হয় জানে না যে গতকাল যে বলছিলাম যে আজকে থেকে এই কিতাবের ঘন্টা কি হবে, মাগরিবের পরে হবে।
মাগরিবের পরে হবে।
ঠিক আছে?
জি।
আর এটার পরে হবে না?
জি, যেহেতু এশারের পরে উলুমুল হাদিসের দর্স হবে লাগাতার দুইটা।
উস্তাদ জি, ক্লাসটা একটু আগে করলে হয় না? যেমন 7:30টার ভিতরে আমাদের তো নামাজ পড়তে হয়।
হ্যাঁ, 7:30টার আগেই লিঙ্ক দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ঘটনাক্রমে নেট ছিল না। আবার আমরা তো গাফেল, আগে থেকে হুঁশিয়ারও থাকি না, ক্লাস টাইমে এসে খুঁজি নেট আছে না নাই।
ওস্তাদ জি, অনেকে তো মাদ্রাসায় খেদমত করে, মাগরিবের পরে দেখা যায় ক্লাস থাকে, তাদের জন্য কি ব্যবস্থা?
ও, তাদের জন্য তো সুব্যবস্থা আছে। তাদের জন্য প্রতিদিন সুন্দর করে কি দেওয়া হয়, কে
ভিডিও দেওয়া হয়।
ভিডিও দেওয়া হয়, এবং ভিডিও দেখার জন্য বলা হয়।
ভিডিও।
এবং এটাও বলা হয়েছে যারা ক্লাস করুক আর না করুক ভিডিও দেখতে হবে, না দেখলে 10 নাম্বার নাই।
পরীক্ষায় কি নাই? 10 নাম্বার নাই।
10 নম্বর কাটা।
10 নাম্বার,
আর যারা ক্লাসে থাকবে না এদের 20 নাম্বার নাই।
জি
এটা বলা আছে না ভাই?
30 নাম্বার এমনি চলে গেল।
জি আলহামদুলিল্লাহ বলা আছে।
জি।
হ্যাঁ,
উস্তাদ জি, আমরা যারা রেগুলার থাকি মানে আমাদের হাজিরা ভাই।
এই জন্য বলছি আপনাদের হাজিরা নিতে বলছি না, একজনের দায়িত্ব দিছি না।
জি, ফয়জুল্লাহ ভাইকে দিছিলেন।
আচ্ছা, দ্বিতীয়ত হইলো এরা কারা কারা হাজিরা থাকলো রেজাল্ট দেওয়ার আগে, মানে যখন নাকি পরীক্ষা চলাকালীন সে আমাকে কি দিয়ে দিবে, এটা আমার হাজিরা কারা কারা হাজিরা ছিল রীতিমতন তাদের নামগুলো শুধু কি দিবে, রোল নাম্বার সহকারে দিয়ে দিবে, তারা ক্লাসে ছিল। তা আমি বাকিরা বুঝে নেবো, এরা অন্যরা কি ছিল না, ক্লাসে ছিল না।
ছিল না।
এবং বলছি ভিডিও দেখা, এবং ভিডিও দেখা কি কমেন্ট করবে এবং রোল নাম্বার লিখবে, এটা আমার একটা হাজিরা।
জি
জি উস্তাদ।
জি, যেই
এটা কিভাবে?
হ্যাঁ ভিডিও দেখবে, কমেন্ট করবে, কমেন্টের মধ্যে রোল নাম্বার লিখবে। আপনি ভিডিও দেখা কি বুঝলেন, কোন জিনিস না বুঝ, আপনি যে কোনো একটা কমেন্ট করবেন তো। আলহামদুলিল্লাহ আমি 10টা বুঝলাম।
না, হাজিরার দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল হাফিজ ভাই, হ্যাঁ ঠিক আছে, আপনি হাজিরা নিতেছেন তো?
হাজিরার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। জি, কিন্তু এটা কিভাবে নিব? জি না, হাজিরা নিতেছি না,
হ্যাঁ, কেন নিতেছেন না কেন?
নেওয়া হচ্ছে না।
ওই যে
এটা কি স্ক্রিনশট দিয়ে দেবো?
স্ক্রিনশট আছে, তারপরে আপনি ভিডিও যখন চালু করবেন তখন ওই জায়গায় কয়জন আছে, ওই জায়গায় ক্লিক করলেই তো বাইরে যাবো কয়টা লোক আছে।
জি উস্তাদ জি।
প্রতিটা ভিডিও যখন চালু করবেন, চালু করার সাথে সাথে ওই জায়গায় ক্লিক করলে এক জায়গায় জায়গা আছে, সেখানে ক্লিক করলেই কয়জন উপস্থিত আছে দর্শক সেটা বের হয়ে যাবে।
জি উস্তাদ জি, আমি যদি এটা মানে দর্শে থাকি, আমি যদি নিয়ে প্রত্যেক দিনের তো যদি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দিই, এটা নাকি এটা আমার কাছে রেখে দেব?
না, আপনি আপনি একটা কাগজে রেখে দেন, ঠিক আছে? সর্বশেষ আমার কাছে কি করবেন,
জি, ভালো হবে।
জি।
লীলাকসারে হুকমুল কুল হিসাবে আমার কাছে পাঠাইবেন যে অধিকাংশ সময় যারা ক্লাসে থাকবো এদের ব্যাপারে বলে দেবে এরা ক্লাসে ছিল।
জি উস্তাদ জি, আমি প্রত্যেক দিনে স্ক্রিনশট দিয়ে রেখে দিব, মানে তারপরে একটা ই করে আপনার কাছে ফলাফল পেশ।
ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনাদেরকে আরেকটা কথা বলেই ফেলি, যেহেতু সারা বাংলাদেশে এই একটা পরীক্ষার ইয়া এসে গেছে, আসছে না? এই যে প্রথম
জি
জি উস্তাদ।
সাময়িক পরীক্ষা আগামী সপ্তাহ থেকে শুরু,
পরীক্ষা।
8 তারিখ 7 তারিখ থেকে সব মাদ্রাসায় পরীক্ষা শুরু। এই জন্য ওই হিসাবে আমাদের পরীক্ষাটা তাদের চেয়ে এক সপ্তাহ পরে নিব।
জি আমাদের মাদ্রাসা শুরু হয়েছে।
যেটাই ভালো হবে।
ঠিক আছে, কারণ সবাই আপনারা যারা আছেন ছাত্রদের পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য এক সপ্তাহ পরে কি নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে।
জি,
পরীক্ষা।
এটা মৌখিক একটা ঘোষণা, আপনারা শুনেন, পরবর্তীতে আপনাদের
পরীক্ষা নেওয়া হবে।
জি।
গ্রুপের মধ্যে আলোচনা করবেন যে 15 তারিখ থেকে খেয়ার শুরু হয়ে যাবে, বৃহস্পতিবার থেকে। হয়তো 2-3 দিন কি থাকবে, পরীক্ষার জন্য খেয়ার থাকবে।
জি উস্তাদ জি।
এরপর থেকে পরীক্ষার এলান তো আগেই হয়ে যাবে, এবং কোন কোন কিতাবের পরীক্ষা হবে, হ্যাঁ, লিখিত আকারে এগুলো সব আপনাদেরকে দেওয়া হবে।
জি উস্তাদ জি।
হ্যাঁ, এটা আপনাদেরকে এই জন্য আর এখন আর মাসিক পরীক্ষা নিব না, ঠিক আছে? কিন্তু পরীক্ষার প্রস্তুতি আপনারা নিতে থাকেন, যত কিতাব হয়েছে সব
উস্তাদ জি, আমার কিতাব শেষ হয়ে গেলে আমাদের পরীক্ষা নেওয়ার সিস্টেম ছিল, এটা আরো ভালো ছিল না?
সিস্টেম ছিল। এটা যেহেতু কাছাকাছি চলে আসে, সেম আমি পরীক্ষা বললাম, ঠিক আছে, তখন একসাথেই দিবেন পরীক্ষা।
জি। মানে জি,
যেহেতু আরেকটা কিতাব শুরু হয়েছে, এটারও একটা পরীক্ষা হয়ে যাবে গা। মোটামুটি 10-15 দিন পড়াইলে হয়তো কিতাব এটা শেষই হয়ে যাবে গা।
এটাও একটা পরীক্ষা নেওয়া।
আগামীকাল থেকে ভালো করে পড়াইলে এটা কিতাবই শেষ হয়ে যাবে গা 10-15 দিনে।
এত কম নাকি এই কিতাবের নিসাব? এই কিতাবের নিসাব কি একবারে কম?
এত বড় কিতাব
হ্যাঁ
শেষ,
জি,
সম্পূর্ণ নিসাব।
এই কিতাবটা এইভাবে পড়ামো যে সড়ক মধ্যে যে আলোচনা যায় নাই এই আলোচনা এখানে হইব, আর যেগুলো চলে গেছে এখানে আর কি হবে না, আলোচনা হবে না,
তাকরার হবে না।
প্রায় তো মনে হয়
তাহলে আর তাকরারের প্রয়োজন নাই। এই জন্য যেগুলো পড়ায় নাই শুধু এগুলো পড়ানো হবে এই কিতাব থেকে।
জি উস্তাদ জি।
ঘটনা বোঝা আসছে?
জি।
জি আলহামদুলিল্লাহ। তাহলে 5 নাম্বার একটা নোক্তা এখন আপনাদেরকে বলবো। ইফতা শব্দের আউয়াল এবং আখেরের মধ্যে কি আছে বলেন? হামজা আছে। কথা কয় না। আসলে বাস্তবে এটা আলিফ ছিল, হরকতের কারণে কি হয়েছে, এটা হামজা হয়েছে না? ইফতা, অনেক ছাত্ররা কি লেখে ইফতা দামিশ। ভাই এটা খেয়াল রাখেন, অনেক ছাত্ররা কিন্তু ইফতা শব্দ লিখতে কি করে, এত দামিশ পোলাপান আছে এরা ইফতা শব্দটা পর্যন্ত লিখতে পারে না, তারা ফতোয়া বিভাগে পড়ে।
ভুল করে।
ঠিক আছে, আছে এরকম।
নাউজুবিল্লাহ।
আপনি তো নাউজুবিল্লাহ ঠিকই কইছেন, কিন্তু বাস্তবে আছে ইফতার লিখতে পারে না, কি লেখে ইফতাহ
ওরা কিছুই পারে না, বাস্তব কথা।
ফাতাহা মনে করতেছে। ওই যে ছোটকালে মাসদার আল ফাতুহু মাসদার, সেখান থেকে কি ইফতাহ।
ওইভাবে লেখে।
ওরা কিছুই বোঝে না, এই খালি ইফতা না হুজুর, যারা বোঝে না ওরা কিছুই বোঝে না, বাস্তব কথা যেটা।
আচ্ছা, তাহলে ইফতা শব্দের শুরুতে এবং শেষে কি আছে? আলিফ আছে, মানে হরকত না থাকলে আলিফ।
জি।
তাহলে এটা এই দিকে ইশারা করছে মুফতির শুরু এবং শেষ, ঠিক আছে, এই দিকে ইঙ্গিত করছে মুফতির শুরু এবং কি শেষ, সবসময় সে দ্বীনি কাজের মধ্যে কি থাকবে? ইস্তেকামাত থাকবে এবং সদাকাত, ঠিক আছে, কথা কয় না, সবসময় দ্বীনি উমরের মধ্যে সে কি থাকবে? ইস্তেকামাত থাকবে এবং সবসময় ন্যায় পথে সে চলবে। আমাদের যে অবস্থা বর্তমান, যে মুফতিদের অবস্থা, মুফতিদের তো এরও একটা নিয়ম ছিল, অন্য অন্য ব্যক্তিদের আমলের চেয়ে তার আমলের পরিমাণ একটু কি হবে? বেশি হবে।
বেশি হবে,
এটা একটা আদাব আসতেছে, আদাবুল মুফতির মধ্যে আসতেছে যে অন্য মানুষ যে যা আমল করে তার চেয়ে একটু কি হইতে হইব? তার আমলের মধ্যে হ্যাঁ একটু বেশি হইতে হইব এবং আরো সৌন্দর্য হইতে হইব তার আমলের মধ্যে।
বেশি আমল
বর্তমান এরা সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে, মনে করে যে সাইনবোর্ড দিয়া কি হয়ে যাবো গা, পার পেয়ে যাব। না না, এরা পার পাওয়া যাবে না এই সাইনবোর্ড দিয়া। উমরের দিনের মধ্যে সবসময় কি থাকতে হবে? ইস্তেকামাত থাকতে হবে।
থাকতে হবে।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, যেহেতু আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করতেছে, তাহলে সবসময় আল্লাহ পাকের বিধিবিধানের উপর, দ্বীনি কাজের উপর সবসময় কি থাকতে হবে?
সুম্মা
ইস্তেকামাত থাকতে হবে।
লেগে থাকতে।
সেই যদি ইস্তেকামাত না থাকে তাহলে সে মানুষকে আবার কি ফতোয়া দিবে? কথা বলে না। এই জন্য ইফতার শব্দটা এইদিকে কি করছে?
জি।
ইঙ্গিত করেছে। 6 নাম্বার যে সূক্ষাতি সূক্ষ্ম বিষয় ইফতার শব্দের মধ্যে ইঙ্গিত করেছে যে এরা আবজাদের যে একটা অক্ষর, আবজাদ হিসাবে সব শব্দের কি একটা মান আছে। তো ইফতার শব্দের মধ্যে যে শব্দগুলো আছে দুইটা মনে করেন হামজা, ফা, তা, আবার আলিফ নাকি, এটার মান আসে 400 কত? 86। কত আসে বলেন?
486, 486।
400। এই জন্য আবজাদ হিসাবে তার সংখ্যা হইল, সংখ্যার মান হইল 400 কত? 82। তাহলে 482 এই শব্দ দ্বারা এই দিকে ইঙ্গিত করেছে একটা মুফতির কাছে উসুল এবং ফুরুই কিতাবের সংখ্যা কমপক্ষে 482টা লাগবে। করা লাগবে?
একটা মুফতির কাছে কি লাগবো? এবার কথা কি বুঝতেছেন?
উস্তাদ জি কথাটা আর একবার বললে মানে একটু।
জি।
এই জায়গায় যে ইফতা যে শব্দটা আছে, এরা আবজাদ হিসাবে তার সংখ্যার মান হইল কত?
জি।
482।
82।
তাহলে এই শব্দটা এই দিকে ইঙ্গিত করেছে, একটা মুফতির কাছে কমপক্ষে সে যখন ফতোয়া দিবে, দ্বীনি বিষয় কি দিবে? ফতোয়া দিবে।
ফতোয়া দিবে,
তার মানুষকে বিভিন্ন বিষয় তার কাছে কি করবে? প্রশ্ন করবে। এই জন্য আমরা কিতাবের শুরুতে, সর্বদর্শ মুফতি কিতাবের শুরুতে বলছিলাম, মুফতির কাছে তাফসিরের কিতাব থাকতে হবে, হাদিসের কিতাব থাকতে হবে, হ্যাঁ, বিভিন্ন ফনের উপর কি থাকতে হবে?
প্রশ্ন
কিতাব থাকতে, ফেকা তো থাকবেই, সব কিছু মিলায়া তাহলে বোঝা গেল কমপক্ষে মুফতির কাছে 482টা কিতাব থাকতে হবে। সে কিতাব না থাকলে সে ফতোয়া দিবে কিভাবে? মানুষের জবাব দিবে কিভাবে? কমপক্ষে 400, হ্যাঁ, 82টা কিতাবকে আমি বলি যে কমপক্ষে 482টা কিতাব না থাকলেও কমপক্ষে তার কাছে 482টা খণ্ড থাকা দরকার। অর্থাৎ একটা কিতাবের অনেক খণ্ড আছে, 20 খণ্ড আছে, 15 খণ্ড আছে, এভাবে খণ্ড হিসাবেও কি ধরার দরকার। যদি খণ্ড হিসাবেও ধরা হয় কমপক্ষে কত? তার কাছে 482টা কিতাবের খণ্ড থাকা দরকার।
কিতাব
ঠিক আছে, কথা কয় না। এই জন্য জহেরি রেওয়ায়েতের কিতাবের, ঠিক আছে, জহেরি রেওয়ায়েতের যত কিতাব আছে, এভাবে তো মৌলিক কিতাব কয়টা?
জি উস্তাদ জি।
জহেরি রেওয়ায়েতের 6 কিতাব, ঠিক না?
জি।
যে জহেরি রেওয়ায়েতের কিতাব মোতালা করার পরে মুহাক্কিক উলামা একরাম তারা এই ফলাফলে তারা উপনীত হয়েছেন যে কুতুবে ইফতার কিতাব সমূহের সংখ্যাও এরকমই প্রায়। যে হাওলা দিয়েছে না কুতুবে জহের কিতাবের মধ্যে, ফতোয়ার কিতাবের সংখ্যা কি আছে এরকম 482টা কি আছে ফতোয়ার কিতাব আছে। আমাদের দারুল ইফতার মধ্যে মোটামুটি এই খণ্ড মনে হয় হাজারের ঊর্ধ্বে চলে গেছে এখন। কি চলে গেছে? হ্যাঁ, হাজারের উপরে চলে গেছে।
হাজারের উপরে।
তাহলে ওই হিসাবে মোটামুটি বলা যায় যে আমরা একেবারে কোন রকম কি মালা বুদ্দা মিনহু কিতাব আমাদের কাছে আছে।
তো কিতাব তো আরো অনেক দরকার, হাজারো হাজারো কি দরকার, আরো অনেক কিতাব দরকার, লক্ষ লক্ষ টাকার কিতাবের দরকার। এই জন্য দোয়া করার আল্লাহ পাক যেন এই কিতাবগুলো আল্লাহ তাআলা যেন ব্যবস্থা করে দেয়।
জি উস্তাদ। আমিন।
আসলে
মাদ্রাসায় জামাত কয়টা?
এই আমাদের 8:45 জামাত।
না, এই যে মাদ্রাসায় ক্লাস মানে ইফতা আছে, আদব আছে, মানে অন্য ক্লাস গুলা মিশকাত, দাওরা, নাহবে মীর, কাফিয়া, শরেবিকা, এরকম ভাবে সিস্টেম নাকি?
না না, শুধু ওই কিতাবের কথা, উলুমুল হাদিসের কিতাবের কথা বলছি, ফেকার কিতাবের কথা বলছি, ঠিক আছে।
না ক্লাস।
আরেকটা লাতায়েফ লতিফা, ইফতার মধ্যে কয়টা অক্ষর আছে? ইফতার শব্দের মধ্যে 5টা অক্ষর আছে, ঠিক আছে? কথা কয় না।
জি ওস্তাদ জি।
ইফতার শব্দের মধ্যে কয়টা শব্দ আছে? 5টা আছে।
পাঁচটা।
পাঁচটা শব্দ।
তো এই শব্দটা ইঙ্গিত করেছে যে মুফতির জন্য জহরাতের 6 কিতাবের মধ্যে থেকে কমপক্ষে 5 কিতাবের প্রতি কি করবে, লক্ষ্য রাখবে। কমপক্ষে কি লিলাকসারে হুকমুল কুল, 5 কিতাবের দিকে কমপক্ষে রাখতে হবে।
কুল।
একটা আছে জিয়াদাত, একটা কিতাব কি আছে জিয়াদাত, মানে এই 5 কিতাবের একটা কিতাবের যে কি অতিরিক্ত, মানে অতিরিক্ত তার চেয়ে একটু বাড়াইছে, তো ওইটাকে জিয়াদাতকে বাদ দিলে বাস্তবে কয়টা কিতাব? 5টা কিতাবই হয়।
পাঁচটা কিতাব।
এবং এই দিকে ইঙ্গিত করছেন যে ইসলামের আরকানও কয়টা? 5টা ইফতার শব্দে।
পাঁচটা।
তাহলে ইফতার শব্দে এই 7টা সূক্ষাতি সূক্ষ্ম বিষয়ের দিকে কি করা হয়েছে? ইঙ্গিত করা হয়েছে। কথা কি বোঝা আসতেছে সাথী ভাইরা?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ।
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ উস্তাদ জি।
এবার বাকি এই কথা যেটা বললাম এগুলো কোথায় পাইবেন বললাম? বলেন না, ফতোয়ায়ে হক্কানিয়া থেকে মোতালা করে নেবেন আপনার, ঠিক আছে? জি। আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম তিনি ফতোয়া লুগাবি এবং পারিভাষিক অর্থ এবং বর্ণনা করার পরে তিনি বলতেছেন, ইন্না সুম্মা ইন্না কালিমাতাল ফাতোয়া ওয়াল ইফতা উতলিকা ফি কালামিল কওমি আলা মাআনিন সালাসিন ইমকিনু আন তুকাসিমাহা আলা সালাসাতি আকসাম আল ফতোয়া শরঈয়া তাশরিইয়া, আল ফতোয়া ফিকহিয়া, ফতোয়া জুজইয়া। আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম বলেন যে এই ফাতোয়া এবং ইফতা শব্দ কয় উতলিকা ফি কালামিল কওমি আলা মাআনিন সালাসিন, এরা আরবদের কালামের মধ্যে এটা তিনটা অর্থের মধ্যে কি হয়, ব্যবহার হয়। কয়টা অর্থে?
পরিভাষা তিনটা অর্থে কি হয়? ব্যবহার হয়। ইমকিনু আন নাকসিমাহা আলা সালাসাতি আকসামিন, এর জন্য একে সম্ভব আমরা একে তিন ভাগে কি করব? বিভক্ত করব। আহলে আরবদের কালামের মধ্যে ফতোয়া ইফতা শব্দটা কয়টা অর্থে ব্যবহার হয়? তিনটা। তাহলে এই তিনটা অর্থকে আমরা তিন প্রকারের মধ্যে কি করব? ভাগ করব। কি? প্রথম প্রকার হবে আল ফতোয়া তাশরিইয়া, ফতোয়া কি? দ্বিতীয় আল ফতোয়া ফিকহিয়া, তৃতীয়ত ফতোয়া জুজইয়া। তাহলে ফতোয়া কত প্রকার হইল ভাই? কথা কয় না। ফতোয়া তাশরিইয়া, ঠিক আছে, এরা শরঈ ফতোয়া বা একে বলা হয় বিধিবদ্ধ ফতোয়া, বিধিবদ্ধ, এটাকে তাশরিইয়া।
দুই প্রকার।
আর ফতোয়া ফিকহিয়া মানে ফিকহ শাস্ত্র সংক্রান্ত কি ফতোয়া। আর হলো ফতোয়া জুজইয়া মানে নির্দিষ্ট বিষয় বা ঘটনা সম্পর্কিত ফতোয়া। আমরা সাধারণত কি দেই? নির্দিষ্ট বিষয় বা নির্দিষ্ট ঘটনার উপর কি দেই? ফতোয়া দিয়ে থাকি, ফতোয়া জুজইয়া। তে মোট ফতোয়ায় কত প্রকার হইল? তিন প্রকার। ফতোয়ায় তাশরিইয়া বিধিবদ্ধ ফতোয়া, বিধিবিধান সম্পর্কে জানতে চাওয়া। এখন ওহির দরজা যেহেতু বন্ধ হয়ে গেছে, ফতোয়ায় তাশরিয়ার দরজা কি হয়ে গেছে গা? বন্ধ হয়ে গেছে। এটা আগে ইঙ্গিত দিলাম। আন্নাল ফতোয়ায় তাশরিইয়া ফাহিয়াল্লাতি সাদারাত মিনাশ শারে, ফতোয়ায় তাশরিইয়া এটা ফাহিয়াল্লাতি সদরাত মিনাশ শারে, এটা কার থেকে? যে বিধিবদ্ধ ফতোয়া, এটা স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি পেয়েছে? প্রকাশ পেয়েছে। ইম্মা বিওয়াহিন মাতলুবিন ফিল কুরআনিল কারীম আও বিওয়াহিন গায়রি মাতলুবিন ফি সুন্নাতিন নবীল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জওয়াবে আন সওয়ালিন আও বি বায়ানি নাজিলাতিন ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসবাহাত শারআন আম্মা, ফাসবাহাত শারআন আম্মা। দেখেন যে ফতোয়ায়ে তাশরিয়া কাকে বলে? যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রশ্নের জবাবে, রসুলের যুগে কে কোন প্রশ্নের জবাবে অথবা রসুলের যুগে কোনো ঘটনার বর্ণনা করার জন্যে যেই এটা ওহিয়ে মাতলুক হোক অথবা কি হোক, কথা কয় না, তা ওহিয়ে মাতলু মানে কোরআনে কারিম, কোরআনে কারিম আয়াত নাজিল হোক ওই ঘটনা সম্পর্কে, অথবা কে ওহিয়ে গায়রে মাতলু মানে সুন্নতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সহজে আমরা বুঝতে পারি যে যে কোনো প্রশ্নের উত্তরে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে স্বয়ং আল্লাহ তাআলা বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ওহিয়ে মাতলু অথবা ওহিয়ে গায়রে মাতলুর মাধ্যমে প্রকাশিত হয়েছে, তাকে কি বলা হয়? তাকে কথা কেন, তাকে ফতোয়ায়ে তাশরিইয়া বলা হয়ে থাকে। তাহলে বোঝা গেল স্বয়ং রসুলকে জিজ্ঞাসা করা হয়েছে অথবা রসুলের জামানায় কোনো ঘটনা কে ঘটেছে, ওই ঘটনাকে সামনে রেখে আল্লাহ সরাসরি কোরআন আয়াত নাজিল করছেন, অথবা আল্লাহ তাআলা তার কে তার তার বিধান আল্লাহ পাক স্বয়ং নিজেই নবীজির অন্তরে কি করছেন, এলকা করেছেন, যাকে বলা ওহিয়ে কে গায়রে মাতলু। তাহলে এই সম্পর্কে আল্লাহ যে কোরআন নাজিল করেছেন অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন, এটাই হচ্ছে কি ফতোয়ায়ে তাশরিইয়া। যেমন ওয়াযালিকা মিসলু কওলিহি তাআলা আল মাসকুর ফিমা কে সাবাকা ওয়াস্তাফতুনাকা ফিন নিসা কুলিল্লাহু ইফতিকুম ফিহিন্না। এটা ফতোয়ায়ে কে তাশরিইয়া, কোরআনে কারীমের মাধ্যমে বিধিবিধান বর্ণনা করা হয়েছে নাজিলের মাধ্যমে। ওয়াকাউলুহু তাআলা ইয়াস্তাফতুনাকা কুলিল্লাহু ইফতিকুম ফিল কালালা ওয়াকাউলুহু তাআলা ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হাজ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকলো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।